খালি ভুলে যাই। আমাদের মধ্যে এমন কোনো মানুষ নেই বা এমন কোনো ব্যক্তি নেই যে গল্প শুনতে বা গল্প পড়তে পছন্দ করে না। সবারই গল্প শুনতে বা গল্প পড়তে ভালো লাগে। কিন্তু কখনো ভেবে দেখেছো বা ভেবে দেখেছেন যে এই জিনিসগুলো আমাদের শুনতে ভালো লাগে কেন? কখনো ভেবে দেখোনি বলে। এগুলো শুনতে বা জানতে বা বারবার শুনতে আমাদের ভালো লাগে একটাই কারণে, আমরা জানি যে এইগুলো কী হবে, অর্থাৎ শেষে সত্যতাই জিতবে, এটাকে আমরা জানি। মিথ্যের হার হবে, এটাকে আমরা জানি। কারণ সত্যটাকে আমরা জানি যে সত্য সবসময় সুন্দর হয়। যে সুন্দর সেই সত্য, যে সত্য সেই সুন্দর। আর সত্যতা আমাদেরকে আলো দেয়। সত্যতা বলে যে আমার সাথে থাকলে তোর জীবনে যাই কষ্ট আসুক না কেন তুই কখনো অন্ধকারে যাবি না। আর যদি অন্ধকারে তোকে যেতে হয় তাহলে দেখবি তোর মনের মধ্যে আমি ঠিক জেগে আছি। সত্যতা এখনের সময় মানুষের জীবনে খুবই অভাব, কিন্তু এই সত্যতা তাকে আমরা জানার জন্য বারবার এই গল্পগুলোকে শুনি। কারণ হলো মিথ্যের এই পরিবেশে যতক্ষণ আমরা বাঁচতে পারি এই সত্যতার গল্পের মাধ্যমে, সত্যতার মহাভারতের মাধ্যমে বা রামায়ণের মাধ্যমে, ততক্ষণ আমরা সুস্থ বলে নিজেদেরকে মনে করি। আর পরে যখন এই গল্পগুলো শেষ হয়ে যায় তখন আমরা গিয়ে আবার মিশি সেই মিথ্যের জগতে, মিথ্যের একটা সমাজে, যেখানে মানুষ মানুষকে ঠকাচ্ছে, মানুষ অন্যায় করছে, অপরাধ করছে, ভুল তো দূরের কথা, অপরাধ করছে, তাদের কোনো বিচার হচ্ছে না, তাদের কোনো শাস্তি হচ্ছে না, তাদের কিছুই হচ্ছে না। আমরা তবুও জানি যে সত্যতা কী, মিথ্যেটা কতক্ষণ আর সত্যতাকে চেপে রাখবে। বাচ্চাদেরকে একই জিনিস শেখাই যে এই কাজটা করবি না, ওই কাজটা করবি না, কিন্তু আমরা ভবিষ্যতে গিয়ে বা আমরা বর্তমানে সেই কাজগুলোই করি। সত্যতা সত্যতা আমাদেরকে করতে বারণ করে, তবুও আমরা সেগুলো নিজেদের স্বার্থে যতটা গোছানো যায়, যতটা নিজেদের জন্য আলাদা করে রাখা যায়, সেটা চেষ্টা করে সেগুলোকে করি। এই কথাগুলো অনেকের ভালো লাগবে, অনেকের খারাপ লাগবে, তাতে আমার যায় আসে না। যেটা সত্যি সেটাই বলব। সত্যতা সব কিছু জেনেও তাই জন্য খালি মাঝে মধ্যে ভুলে যাই বা খালি ভুলে যাই। এই গল্পটা আমি অনেকদিন আগে লিখেছিলাম, দু তিন বছর আগে বোধহয়, এবং কখনো পাঠ করে শোনানো হয়নি বা কখনো এরকম রেকর্ড করে আমি রাখিনি। এখন মনে হলো রেকর্ড করে বলি। পরিস্থিতি এমন একটা হয়ে গেছে যে মানুষ সবই জানে কি হয়েছে, কিন্তু কোনো সত্যতার বিচার হচ্ছে না বা সত্যতা মানুষের সামনে পরিষ্কারভাবে আসছে না। সত্যকে যতক্ষণ পারা যায় চেপে রাখার চেষ্টা। এতটা পর্যন্ত শোনার জন্য এবং তোমার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ।